নমস্কার বন্ধুরা, অবশেষে শিক্ষা দপ্তর থেকে নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী সহ অন্যান্য কর্মী যারা শিক্ষা দপ্তরের অধীনস্থ রয়েছেন, তাদের DA বা ডিআর সংক্রান্ত কিন্তু নতুন বিজ্ঞপ্তি দিল স্কুল শিক্ষা দপ্তর। তো বিজ্ঞপ্তিটি আপনারা দেখতেই পাচ্ছেন, Government of West Bengal School Education Department থেকে প্রকাশিত হলো। এবং এখানে যেটা বলা হয় যে গভর্নমেন্ট যেটা ডিসাইড করেছেন, ডিয়ারনেস অ্যালাউন্স এবং ডিয়ারনেস রিলিফ যে বৃদ্ধি হয়েছে, সেটা employees of government aided educational institutions, employees of statutory bodies, government undertakings under the administrative control of School Education Department shall be effect from 1st April 2024 instead of 1st May 2024 in term of memorandum, যেটা প্রকাশিত হয়েছিল 11/6/2024-এ ফিনান্স ডিপার্টমেন্টের পক্ষ থেকে। অর্থাৎ যারা শিক্ষক শিক্ষিকা রয়েছেন বা অন্যান্য কর্মী রয়েছেন, যা এক কথায় যারা শিক্ষা দপ্তরের অধীনস্থ কর্মী রয়েছেন, তাদের ডিয়ারনেস অ্যালাউন্স এবং ডিয়ারনেস রিলিফ, অর্থাৎ DA এবং ডিআর, সেটা যে বৃদ্ধি হয়েছে সেটা তারা পাবেন 1/4/2024 থেকে। এবং আগে যেটা বলা হয়েছিল 1/5/2024, সেই সংক্রান্ত ফিনান্স ডিপার্টমেন্টের বিজ্ঞপ্তিও জারি হয়েছিল গত 11/6/2024-এর ডেটে। অর্থাৎ শিক্ষা দপ্তর থেকে কিন্তু এই নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হলো শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী সহ অন্যান্য শিক্ষা দপ্তরের অধীনস্থ কর্মীদের জন্য। অর্থাৎ তাদের যে DA যেটা বৃদ্ধি হয়েছে, তারা 1/4/2024 থেকে সেটা এফেক্ট হচ্ছে, সেই বিষয়টি জানিয়েই এই নতুন বিজ্ঞপ্তি দিল স্কুল শিক্ষা দপ্তর। ধন্যবাদ।